সাঁওতালদের উৎসবগুলির মধ্যে একটি অন্যতম উৎসব হলো শাপলা বা শালুক পুজো। এটি মূলত করম পূজার সাথে সম্পর্কিত, যা বর্ষার শেষে ভাদ্র মাসে অনুষ্ঠিত হয়, যখন জলাশয়ে শালুক ফুল ফোটে। এই পূজা প্রকৃতি ও পরিবারের মঙ্গল কামনায় করা হয়। এখন এই পুজোর নাচটি আপনারা দেখে নিন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please like, share and subscribe my channel. এরকম আরও তথ্য পেতে ভিডিওটিকে শেয়ার করুন এবং চ্যানেলের পাশে থাকুন।